আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো বন্ধুরা, আমি কদিন ভিডিও ছাড়তে পারিনি আপনাদের আমার কিছু পার্সোনাল কারণের জন্য, যেটা আপনারা দেখেছেন হয়তো যে মা হাসপাতালে ভর্তি ছিল। এবার মা হাসপাতালে ভর্তির পরে হঠাৎই করে মানে মেয়ে ভর্তি হয়েছে, ক্যামেরাম্যান আপনাদের জানেন, ভর্তি হয়েছে। ভর্তি হওয়ার পরে তার অ্যাপেন্ডিক্স ধরা পড়েছিল। এখন পরে ডাক্তার দেখাচ্ছি আমি, ঠিক আছে, ডাক্তার দেখাচ্ছি আর অপারেশন আশা করি করতে হবে। তা একটা জিনিস দেখিয়ে দিচ্ছি আমি ফার্স্ট, আমি স্ক্রিনে দিচ্ছি তার রিপোর্টটা, এটা দেখে নিন আপনারাও, আশা করি আপনারা দেখতে পেয়েছেন। তা দেখুন, পার্সোনাল সমস্যা সবসময় তুলে ধরতে নেই মানুষের কাছে, কেন অনেক মানুষ সুযোগ নেয়। যার ক্ষেত্রে একটা কথা বলে রাখি, আমার কিছু পায়রা দেখুন, পায়রা আমার আবার পরে চলে আসবে, কিন্তু যেগুলো আমার সিলেকশন করা পায়রা, এসব পায়রা আপনারা জানেন যে অন্ধ্রপ্রদেশ থেকে এই দামে তো আসে না আর হয়ও না। আমি একটা নির্দিষ্ট নিট দামে ছাড়ছি, যার ইচ্ছা সে নিতে পারেন, কিন্তু এর থেকে দাম কোনোরকম কমবে না, কোনোরকম কমাবো না আমি। আমি এর থেকে কম দামে পায়রা হয় না, আমি নিজে কিনতে পারি না। তা অনেক ব্যক্তিরা বলে আনন্দা পুরোনো ভিডিও এই দামে ছেড়েছেন, ওই দামে ছেড়েছেন। তা আমরা পরে দেখেছি, সবাইকে বলে রাখছি, ভিডিওর মধ্যে আগেও বলেছিলাম পুরোনো পায়রা কিছু থাকে না, নেই। আবার এই ভিডিও বলে দিচ্ছি, যে দামে ছাড়ছি এই দামের নিচে এই পায়রা আসে না। আর এটাই ভিডিও ছাড়ার পর কতক্ষণ থাকবে আমি বলতে পারছি না। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া জানি যে পায়রা বেশিক্ষণ থাকে না, জানেন আপনাদের আরমান্দা ভালো জিনিসই দেখায়। তো চলুন, এবার থেকে কন্টিনিউ ভিডিও আসবে, তার জন্য আমি আট দশটা ভিডিও রেডি করে রাখবো অলরেডি, যেন আপনাদের বর্ষাকালের সময়, টুর্নামেন্টের সময় হেল্প হয় অনেক কিছু ভিডিও। তো এক করে কথা না বাড়িয়ে আমি এক করে পায়রাগুলো দেখাচ্ছি, জিনিস অরিজিনাল জিনিস দেখাবো, পিওর জিনিস দেখাবো। তো দেখে নিন জিনিসগুলি। ওয়ান টু, তো আজ দেখিয়ে দিচ্ছি পিওর লম্বাড়ি, সামনে দেখিয়ে দিচ্ছি গিয়ে পুরো পিওরিটি জিনিস, লালশিরা মাদি, কালশিরা নর, মানে ফুলশিরা নর। তো ফার্স্ট I side দেখিয়ে দিই আমি, জিনিস নিয়ে অতুলনীয়, জিনিসের কোনো চিন্তা নেই। আর যেগুলো পাওয়া ছাড়ছে আজকে সবই অনেক কম প্রাইসে, পাঁচ হাজার টাকা ফিক্সড ফাইনাল প্রাইস থাকবে। যে কটা পায়রা দেখাবো পাঁচ হাজার টাকা করে ফাইনাল প্রাইস থাকবে। দেখে নিন, চোখের দানা দেখে নিন পায়রাগুলোর, ঠিক আছে। এটা মাদি, এটা মাদা পায়রা, এটা নর পায়রা। তো চলুন পায়রাগুলোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দিই এবার আমি। ক্যামেরার মধ্যে এটুকু সবাইকে বলে রাখছি, কোনো স্টিল ভিডিও নেই। ওই স্টিল ভিডিওতে পায়রা দেখতে সুন্দর লাগে, যেটুকু দেখাবো রিয়াল ক্যামেরা দেখাবো, কোনো স্টিল ভিডিও চকচক করে খাড়ান দেখিয়ে কালার বাড়িয়ে সেসব না, সম্পূর্ণ স্টিল ভিডিও না, নর্মাল ভিডিও। চলুন দেখিয়ে দিচ্ছি পায়রাগুলো স্ট্যান্ডিং। দেখে নাও নর মাদি, দেখে নাও আপনারা জিনিস বন্ধুরা। Hundred percent pure Lambadi breed. চলো নেক্সট পেয়ার দেখি, লাল সিরা মাদি আর ফুলসিরা নট দিয়ে। চলো বন্ধুরা নেক্সট জোড়া দেখিয়ে দিই। পেয়ারের দাম থাকবে অনলি ফর পাঁচ হাজার টাকা। All India delivery, all India transport, transport খরচা আলাদা। চলো নেক্সট পেয়ার দেখাই। এটা যেটা দেখাচ্ছি বন্ধুরা কালশিরা বড় পেয়ার, আর এগুলো দেখাতাম না আমি, কাউকে দেখাই না। দেখুন জিনিস দেখে নিন, পায়রাগুলো হায় থাকতে চায় না এই পায়রা।
এটা নর, এটা মাদা। কেন এই ঘরে ভিডিও ঠিকমতো হতে চাচ্ছে না এখন, তো দেখিয়ে দিচ্ছি। পেয়ার সব একই থাকবে। এই নরের ঠোঁটটা একটু ব্যাকা আছে, কিন্তু প্রবলেম কিছু নেই, প্রবলেম কোনো কিছু নেই। পায়রা বাচ্চা ফাচ্চা খাওয়াতে পারে, বাচ্চাও করেছে পায়রা, ঠিক আছে। চলো ছেড়ে দেখিয়ে দিই, দেখে নাও, ঠিক আছে। কিছু কারণবশত ছাড়ছি জিনিসগুলো, দয়া করে যার ইচ্ছা সেই আসবেন পার্সোনালে, না হলে আসবেন না। বিশ্বাস অবিশ্বাস সম্পূর্ণ আপনাদের ব্যক্তি ব্যাপার, কাউকে জোর করে ফোর্স করে বলা হয় না। প্রতিটা পায়রা ডিম বাচ্চা গ্যারান্টি, ওয়ান গ্যারান্টি থাকবে। ডিম বাচ্চা না করলে পায়রা রিটার্ন। সকল ভাইকে আমি হেল্প করি, করে দিই, কারণ এগুলো আমার ঘরের পার্সোনালি পায়রা, আমার জানা। ডিম বাচ্চা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, কোনো প্রবলেম নেই, কিচ্ছু নেই, ঠিক আছে। চলো নেক্সট পেয়ার দেখিয়ে দিই। সো আরেকটা দেখাচ্ছি, পুরো পিলাঙ্কা। এগুলো বন্ধুরা ওড়ান পায়রা, আমি কিন্তু এই পায়রায় ওড়াই। জিনিস নিয়ে গর্ব করার মতন জিনিস আমি বলতে পারি। প্রবলেম বয়স না থাকলে এই পায়রা আমি বন্ধুরা একটাও ছাড়তাম না, যেমন উড়ান পায়রাগুলো ছাড়ছি না আর। তা দেখিয়ে দিই, মাদির শুধু চোখ দেখুন, এটা মাদার চোখ, নরের চোখ। চলো বন্ধুরা পায়রা দুটোকে এবার ছেড়ে স্ট্যান্ডিং করে দিই। চোখের কালোমণি জুমিং কি নরের। চলো পায়রা ছেড়ে দেখে দিই। আশা করি এই পায়রা ছাড়তে বন্ধু একটু কষ্টই হয়, কেন একটা কথা বলি, যারা ব্যবসা করে তারা জানে পায়রা সিলেকশন করতে কত কষ্ট হয়, ঠিক আছে। তা দেখা যাক কতদূর কী হয়, হয়তো যেতেও পারে নাও যেতে পারে পায়রা। যদি আমার প্রবলেমটা মিটে যায় আশা করি পায়রা ছাড়বো না। তো দেখা যাক, আমি ছেড়ে স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মা নর, এটা মাদা।
এর মধ্যে দেখতে পাবেন কোনো স্টিল ভিডিও নেই, ঠিক আছে। সামনেরটা মাদা, পেছনেরটা নর। কোনো এডিট করার জন্য বড় ক্যামেরা ভিডিও করা তা না, দেখতে পাচ্ছেন খাঁচাটা যেটুকু দেখাই রিয়াল দেখিয়ে দিই আপনাদেরকে। চলো বন্ধুরা নেক্সট পেয়ার দেখা, যা দেখাচ্ছে সবই পাঁচ হাজার করে ওড়ান। আমি বলতে পারি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এই রেজাল্ট অস্বাভাবিক রেজাল্ট এই জোড়াটার, এর বাচ্চার। তো আরেকটা পেয়ার দেখিয়ে নিয়ে এসেছি আপনাদের মন পছন্দ কালশিরা পেয়ার। এটা হচ্ছে মঙ্গলগিরির যে পায়রাটা বলেছিলাম আমি, এর মাদারা বেঁচে দিয়েছি, নটটা আছে, তা আমি এই মাদার দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন একটা মাদা, একটা মাদা দেখিয়েছিলাম আমি, যার পায়ে ডবল বালা আছে, ঠিক আছে, আর এর পায়ে সিঙ্গেল বালা। এরা দুই বোন, ও হচ্ছে বড় বোন, এ ছোট বোন, ঠিক আছে। দেখে দিই পেয়ারটা, এটা ডিমে বসেছিল, ডিম থেকে তুলে এনে দিলাম। চলো, কারণ একটা কথা বলি, ডিম থেকে তুলে এই কামড় দিলাম, হয়তো কিছু প্রবলেমের জন্য আমি দিচ্ছি এগুলো। তা বাকি বিশ্বাস অবিশ্বাস, বিশ্বাস তো আপনারা করতে পারেন, অবিশ্বাস করার লোকও থাকতে পারে। তা কেউ কাউকে ফোর্স করে না, কাউকে বলে না বন্ধু এটা কিনতেই হবে তাকে, ঠিক আছে। আর আমি দিতে পারি না, সম্পূর্ণ কেনা দামে ছেড়ে দিচ্ছি। কেন এই পায়রা বন্ধু সত্যি বলছি আসে না, এটা মন থেকে বলছি বন্ধুরা, আসে না। যারা হয়তো মানে হাট পাটতে তোলা যায় তাই দিতে পারে, কিন্তু সত্যি বলছি পারা যায় না, আমি নিজে পারবো না। আর হয়তো এই ভিডিও আমি পরে ডিলিট করে দেবো সেল হয়ে গেলে, কেন এই দামে পায়রা সবসময় আনতে পারি না আমি। ধরো পাঁচ হাজার যদি কেনা পড়ে যায়, ট্রান্সপোর্ট খরচা, এই খরচা খরচা অনেক থাকে, কিন্তু সেটা আমাকে এক পেয়ার নিলে হবে না। অন্তত আপনারা জানেন এক পেয়ার নিলে পাঁচ হাজার টাকা কেউ দেবে না, একসঙ্গে আমার চার পেয়ার নিতে হবে। কিন্তু কাস্টমার যখন কেনে এক পেয়ার নেবে, কেউ কিন্তু সব মিলেমিশে নেয় না। সেই সুযোগগুলো আমি করে দিচ্ছি। লাল শিরা পায়রা, লাম্বাড়ি লাল শিরা বর্তমান মার্কেটে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। আর কালশিরা পায়রা দেওয়া সম্ভব উঠছে না এখন। তো চলো ছেড়ে দেখিয়ে দিই এটাও। সো বন্ধুরা, পায়রাটা ছাড়তে গিয়ে মানে বেরিয়ে গেছিলো, ধরতে যে অসুবিধা, এত অসুবিধা কেন এই পায়রাগুলো আমি ধরি না হাতে। চলো ছেড়ে দেখিয়ে দিই, দেখে নাও। এটা দুই বোন আছে, একটা বোন ওখানে আছে, মানে বড় দিদি ওটা দেখতে পাচ্ছ, ওখানে ডবল বালা দেয়া, এটা সিঙ্গেল বালা দেয়া, ঠিক আছে।
তো দেখিয়ে দিলাম কেমন ছটপট করে। এর সাথে ওই নর আছে, ওই যে, ঠিক আছে। চলো নেক্সট পেয়ার দেখাই। অবশেষে লাস্ট আরেক জোড়া দেখিয়ে দিচ্ছি। আমার সিলেকশন এগুলো আমার ঘরেরই বাচ্চারা, টুর্নামেন্টের জন্য রেডি পায়রা। যদি কোনো ব্যক্তি মনে করেন ওড়াবেন, আপনারা ওড়াতে পারেন, নিঃসংকোচে ওড়াবেন, কোনো আপত্তি নেই আমার। জিনিস পুরো পিওরিটি জোড়া বাঁধা একদম। এটা নর, এটা মাদা। আই সাইডগুলো দেখে নিন পায়রাগুলো আগে। সো বন্ধুরা একটা কথা বলি, কমেন্ট প্রচুর লোক করবেন, তা একটা জিনিস বলে রাখি, পিওরিটি তফাৎ থাকে একটা আলাদা, এদের চোখের তেজ ভাবই একটা অন্যরকম থাকবে। তো বাকি বিশ্বাস অবিশ্বাস সম্পূর্ণ আপনাদের উপরে। চলুন ছেড়ে দেখে দিই লাস্ট পেয়ার। সো দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নর, এটা মাদা। বিন্দাস ওড়ান, কোনো প্রবলেম নেই পায়রাতে আমার, এটুকু বলতে পারি, কোনো প্রবলেম নেই। বিন্দাস যদি কেউ মনে করে ওড়াবেন, ওড়াতে পারেন পায়রাকে নিয়ে গিয়ে। পারলে এবছর এই পায়রাগুলো ম্যাচে দিয়ে দিন। কোনো স্টিল ভিডিও, কালার ভিডিও করে না, এগুলো নর্মাল ভিডিও একদম। তো চলো লাস্ট পেয়ার আশা করি দেখিয়ে দিলাম। যা দেখালাম সবই পাঁচ হাজার করে পেয়ার, ডেলিভারি চার্জ আলাদা। টোটাল হচ্ছে বন্ধুরা এখানে চার পেয়ার আছে পায়রা, দেখিয়ে দিচ্ছি একবার। অস্বাভাবিক জোড়া ধাড়িগুলো, এগুলো পিলাঙ্কা সেটটা ডিম পাড়বে, আর একটা সেট বাইরে বেরিয়ে আছে, এই একটা নর আর ওই যে মাদি। সো বন্ধুরা এটুকু বলেই আজকের মতন ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।